আসসালামু আলাইকুম মনির স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে রাখছে। তো স্যার একটা বিষয়ে জানার ছিল, বাংলাদেশে তো অহরহ অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা নাকি ইংরা- ইংরেজি শেখার বিষয় নিয়ে কাজ করে। তো আপনাদের ইংলিশ থেরাপিতে মানুষ কেন আসবে? মানে এত প্রতিষ্ঠান থাকার পর আপনাদের প্রতিষ্ঠান থেকেই বা মানুষ কেন কোর্স করবে বা কেন এসে ভর্তি হবে, সে বিষয়টা একটু জানতে চাই।
আচ্ছা, আমরা মূলত ইংলিশ থেরাপি ইংলিশের দুর্বলদের নিয়ে কাজ করছি, যারা ইংলিশে অনেক দুর্বল বা অতি দুর্বল বা উইক স্টুডেন্ট তাদেরকে নিয়ে কাজ করছি।
জি।
আমি যদি বলতে চাই যে অন্য অন্য প্রতিষ্ঠানের চেয়ে আমাদের প্রতিষ্ঠানের আলাদা বিশেষত্ব, যেখানে আমরা সায়েন্টিফিক ইংলিশ মেথডে পড়িয়ে থাকি, যেখানে এইটি টোয়েন্টি রুলসে পড়িয়ে থাকি, যেখানে বিশ পার্সেন্ট একজন স্টুডেন্ট লেকচার শুনবে এবং আশি পার্সেন্ট সে প্র্যাকটিস করবে, প্র্যাকটিক্যাল ওয়েতে সে শিখবে।
প্র্যাকটিক্যাল থাকবে।
যেখানে ইংলিশে আমাদের এখান থেকে ইংলিশ কোর্স করার পরে সে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে, ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, ইংলিশে বিদেশি বিদেশিদের সাথে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে বা ইংলিশে নিজের মনের ভাব প্রকাশ করতে পারবে। মূলত আমরা বেসিক ফাউন্ডেশন কোর্স করে থাকি, যার মাঝে আমরা listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar করিয়ে থাকি, যেখানে একদম জিরো থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমরা আমাদের কোর্সের মডিউলটা এভাবে সাজানো আছে।
আচ্ছা আহ, স্যার, ইংলিশ থেরাপিতে কারা ভর্তি হবে আর এই থেরাপিটা মূলত কাদের জন্য, এটা একটু বলবেন।
আচ্ছা, আমি যদি বলে থাকি আমাদের স্লোগানটা হচ্ছে, ইংলিশ থেরাপির স্লোগান হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি। যারা নিজেকে মনে করছে যে না আমি ইংলিশে অনেক উইক, আমরা দুর্বল, আমার দ্বারা ইংলিশ শেখা কখনোই সম্ভব না, আমাকে দিয়ে কখনোই ইংলিশ কথা বলানো পসিবল না, সেই সকল স্টুডেন্ট আমাদের এখানে চাইলে অ্যাডমিশন নিতে পারবে।
আচ্ছা, আহ, তো আহ, আমি যদি এই কোর্স সম্পর্কে যদি একটু জানতে চাই, আমাকে যা বলা যাবে কোর্সটা মূলত আপনারা কয় মাস মেয়াদি করে থাকেন এবং কোর্স শেষে আপনারা আহ, কি প্রোভাইড করে থাকেন, এটা একটু বলবেন।
আচ্ছা, আমাদের এখানে এখন পর্যন্ত আমরা তিনটা প্রোগ্রাম চালু রাখছি, যেখানে আমাদের আবাসিক প্রোগ্রাম আছে, অনাবাসিক প্রোগ্রাম আছে, এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে।
জি। জি। আচ্ছা, আমাকে তিনটেই একটু ছোট করে বলবেন।
আচ্ছা, সেক্ষেত্রে যারা মূলত আপনি জানেন যে অনেক স্টুডেন্ট যারা ইংলিশ শিখতে চায়, শুধু ঢাকাতে থাকার সুব্যবস্থা না থাকার কারণে তাদের ইংলিশ শেখাটা অপূর্ণই থেকে যায়। এদেরকে কেন্দ্র করে বা এদেরকে টার্গেট করে আমরা বাংলাদেশের সর্বপ্রথম আবাসিক ব্যবস্থা চালু করেছি, যারা ঢাকার বাইরে থেকে এসে আমাদের ক্যাম্পাসের তত্ত্বাবধানে আমাদের হোস্টেলে থেকে ইংলিশ চর্চা করবে বা ইংলিশ শিখবে।
আপ
এছাড়াও আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে বিভিন্ন চাকরিজীবীদের জন্য বা মেয়েদের জন্য, যারা চাইলে বাসা থেকে এসে ক্লাস করে চলে যেতে পারবে।
জি।
এছাড়াও আমাদের অনলাইন কোর্স আছে, যারা দেশ এবং দেশের বাইরে আছে, কর্মব্যস্ততার কারণে আসতে পারবে না ফিজিক্যালি, তারা চাইলে আমাদের অনলাইন কোর্স করতে পারবে।
জি। আচ্ছা, সুন্দর। আহ, স্যার আবাসিকটা কাদের জন্য, এটা একটু বলবেন।
আচ্ছা, আমি যদি আবাসিকের কথা আমি বলেছি যে মূলত আবাসিক যারা ঢাকার বাইরে থেকে আসবে, যারা যাদের ঢাকাতে থাকার ব্যবস্থা নেই, এদের জন্য আমরা আবাসিক কোর্সটা প্রেফার করে থাকি।
জি। এটা কি শুধুমাত্র ছেলেদের জন্য না মেয়েদের জন্য?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ছেলেদের জন্য আবাসিকে থাকার ব্যবস্থা আছে, এছাড়াও আমাদের মেয়েদের জন্য আবাসিকে থাকার ব্যবস্থা আছে, যেখানে আমরা ফিমেল হোস্টেল চালু করেছি, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে আমাদের ইনচার্জ পর্যন্ত আমাদের সকল মানে ফিমেল হোস্টেলের পুরো তত্ত্বাবধানটা আমাদের ফিমেল স্টাফ দ্বারা পরিচালিত হয়। সেখানে আমাদের টিচার থাকে, ফিমেল টিচার থাকে, ফিমেল সিকিউরিটি গার্ড থাকে, ফিমেল ইনচার্জ আছে। এছাড়াও আমাদের ফিমেল রান্না করার জন্য লোক রাখা আছে, যারা পুরো প্রতিষ্ঠানটা হান্ড্রেড পার্সেন্ট, পুরো female hostel hundred percent secured, যেখানে আমাদের তত্ত্বাবধানে একজন মেয়ে সেফ জোনে থেকে ইংলিশ কোর্স করতে পারবে।
আচ্ছা, বিষয়টা অনেক সুন্দর লাগলো। আরেকটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে আপনাদের এই তিন মাসের যে কোর্সটা, এটা কি শুধুমাত্র বেসিক না অ্যাডভান্স না এরকম কোনো বিভক্ত আছে, না যে না সব মিলে একটা?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমি আচ্ছা সেক্ষেত্রে যদি আমি বলতে চাই তাহলে আমরা মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করে থাকি, যার মাঝে আমরা আটটা টপিক কভার করার চেষ্টা করি, যেখানে আছে listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar.
এটা একটু। জি।
অর্থাৎ জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্সের পূর্ব পর্যন্ত আমরা কোর্স করে থাকি।
এক্ষেত্রে আপনারা সিলেবাস মেনটেন করেন?
যে এক্ষেত্রে আমাদের কোর্সের মডিউলটাই সাজানো আছে, আমাদের সিলেবাস অনুযায়ী আমরা পড়িয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি আপনাদের রুলস প্রপারলি ফলো করে এবং অ্যাটেনশন সহকারে শিখতে পারে, আশা করা যায় তিন মাসের আগেই সে পরিপূর্ণ প্রপারলি ইংলিশ কথা বলতে পারবে।
কেউ কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের রুলস বা আমাদের মেথড সম্পূর্ণভাবে ফলো করে তাহলে সে তিন মাসে ইংলিশে কথা বলতে পারবে।
জি। আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে আপনাদের এখানে যারা কোর্স করতেছে কত বছর থেকে শুরু এবং সর্বোচ্চ কত বছর পর্যন্ত, এটা বর্তমানে?
আচ্ছা, সেই ক্ষেত্রে আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য বয়সের কোনো বাধ্যবাধকতা নেই।
জি। জি।
সেক্ষেত্রে আমাদের শুধু শর্ত আছে একটা, কোনো একজন স্টুডেন্ট বা কেউ যদি ইংলিশ শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়তে পারে তাহলে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারবে। এক্ষেত্রে তাকে একাডেমিক কোনো যোগ্যতা প্রয়োজন নেই।
আর একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে তিন মাসের যে একটা কোর্সের কথা বলা হলো, সবার মনোযোগ তো একরকম না, অনেক ক্ষেত্রে অনেকেই একটু অ্যাটেনশন লেস থাকে, তো সেক্ষেত্রে দেখা যায় তার সময়টা যদি একটু বেশি লেগে যায়। আমি যেটা বোঝাতে চাই, তিন মাসের পরেও যদি একটা মানুষ প্রপারলি ইংলিশ শিখতে না পারে বা মনে হচ্ছে আমি একটু উইক আছি, আমার আরেকটু ট্রেনিং দরকার অথবা আরেকটু ইয়া জানা দরকার, শেখা দরকার, সেক্ষেত্রে আপনারা যে টাকাটা নেবেন ভর্তি কেন্দ্রিক বা কোর্স কেন্দ্রিক, তিন মাস ওভার হয়ে গেলে সে যে শিখবে সে তার বিনিময়ে কি আবার কোনো টাকা আপনারা নিয়ে থাকেন অথবা দিতে হবে তাকে, এটা একটু বলবেন।
আচ্ছা, কোনো আমাদের স্টুডেন্ট যদি আমাদের মেথড ফলো করে, হান্ড্রেড পার্সেন্ট মেথড ফলো করে, নিয়মিত ক্লাস করে, নিয়মিত হোমওয়ার্ক দিয়ে সকল কিছু ফলো করে কোর্স কমপ্লিট করার পরে যদি তার কাঙ্ক্ষিত রেজাল্ট সে না পায়, সে আবার পুনরায় কোর্সটি রিপিট করতে পারবে উইদাউট ফিতে, কোনো কস্ট দিতে হবে না, তার জন্য তাকে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না, কিন্তু শর্ত শুধু তাকে নিয়মিত ক্লাস করতে হবে, নিয়মিত হোমওয়ার্ক জমা দিতে হবে।
জি। জি। কোনো কষ্ট লাগবে না। জি। স্যার স্যার আরেকটা মজার বিষয় শুনলাম, আসলে বিষয়টা সত্যি কিনা জানি না, যতটুকু শুনলাম যে আপনাদের এই এরিয়ার বা এই আওতার ভিতরে যদি কেউ ইংলিশ ব্যতীত বাংলায় কথা বলে ফেলে, তার জন্য নাকি পার ওয়ার্ডে বিশ টাকা করে নাকি তাকে জরিমানা দিতে হয়।
জি আপনি
আসলে এখন আমি কয় টাকা তাহলে জরিমানা দেবো বলেন?
জি সেক্ষেত্রে স্যার আপনি সত্য বলেছেন।
জি।
আমরা যেহেতু দাবি করছি আমরা অন্যান্য প্রতিষ্ঠান থেকে ইংলিশ থেরাপি সেরা, ইংলিশ থেরাপি ইংলিশ শেখার সেরা পরিবেশ, এই পরিবেশকে বজায় রাখার জন্য আমরা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করছি।
জি। জি। জি।
আর ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করার জন্য আমাদের এটা একটা টেকনিক, যেখানে আমাদের ইংলিশ থেরাপি মেইন ক্যাম্পাস, এছাড়া আমাদের আবাসিক হোস্টেল, এছাড়াও English therapy around three kilometre কোনো স্টুডেন্ট বাংলা বলতে পারবে না।
জি। এবং আরেকটা বিষয় ছিল সেটা
বাংলা বললে বাংলা বলে তাকে প্রতি শব্দের জন্য বিশ টাকা করে জরিমানা দিতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি নিজে দেখলাম প্র্যাকটিক্যালি যে ছোট ছোট দোকান আছে, ওই চার দোকান, কফির দোকান, তারাও তো দেখি ইংরেজিতে কথা বলতেছে, মানে কনভারসেশন হচ্ছে আর কি।
হ্যাঁ, আপনি জানেন যে হ্যাঁ কনভারসেশন, আপনি জানেন যে ইংলিশ না যে কোনো ভাষা শেখার জন্য পরিবেশটা হচ্ছে ম্যাটার।
জি, ম্যাটার। জি
তাহলে আপনি যখন একটা ইংলিশ জোনের মধ্যে থাকবেন, সেখানে যে কেউ বা যে কোনো বয়সের মানুষই থাকুক, সে আস্তে আস্তে সে ইংলিশ শিখতে পারবে বা ভাষা ডেভেলপ করতে পারবে।
জি। আচ্ছা, এখানে যদি আমি যারা ভিডিওটা দেখতেছেন তাদের যদি একটা পরামর্শ স্বরূপ দিতে পারি, সেটা পরামর্শটা থাকবে ঠিক ঠিক এরকম, যারা ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশ থেকে অনেকে বাইরের কান্ট্রি ভিজিট করেন, জব করেন, কর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইংরেজির একটা ইংরেজি শেখার একটা ব্যাপার থাকে। তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান থেকে গিয়ে ইংরেজি শিখে থাকেন এবং সেক্ষেত্রে প্রপারলি যে মানে প্রপারলি যে ফিডব্যাক অনেক ক্ষেত্রে পান না, গিয়ে টাকা খরচ করেন কিন্তু পান না। স্যার, আপনি কি এরকম কোনো, আপনার প্রতিষ্ঠান এরকম কোনো আস্থা দিতে পারবে যে আপনাদের এই প্রতিষ্ঠান থেকে যদি কোর্স করে তাহলে তার ওই যে উদ্দেশ্য, লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা পূরণ হবে? আর যারা ফ্রিল্যান্সার আছে তাদের ক্ষেত্রে ইংরেজির একটা স্কিল থাকা অবশ্যই দরকার। এবং আমি যতটুকু দেখি এখন আমাদের যে ইউটিউব, ফেসবুক বা অনলাইন প্ল্যাটফর্মে ইংরেজির একটা ব্যাপক ভ্যালু আছে, সেটা আগে আগেও ছিল, এখনও আছে। তো তাহলে আপনাদের যে লক্ষ্য আর উদ্দেশ্য, আর যারা আপনাদের এখানে ভর্তি হবে তাদের লক্ষ্য উদ্দেশ্য দুইটা কি এক হবে?
আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো একজন স্টুডেন্ট যদি সে যদি ফ্রিল্যান্সার হয়, সে ইংলিশ না জানার কারণে যদি বায়ারদের সাথে কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় বা সে ওয়ার্ক প্লেসে কাজ পাচ্ছে না, সে তার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করতে পারছে না।
জি।
এছাড়াও যদি কোনো স্টুডেন্ট ইংলিশ না জানার কারণে দেশের বাইরে যেতে পারছে না, হায়ার স্টাডির জন্য হোক বা জবের কারণে হোক বা জব করতে যাওয়ার কারণে হোক, যেই কারণে সে পিছিয়ে আছে, তো কোনো একজন স্টুডেন্ট যদি মনে করে যে না, আমাকে এই ইংলিশ স্কিলটা ডেভেলপ করতে হবে, তাহলে ইংলিশ থেরাপি তার জন্য হতে পারে সেরা প্রতিষ্ঠান, যেখানে আসবে আমাদের রুলস ফলো করবে, আমাদের মেথড ফলো করবে, সে তিন মাস পর অনর্গল ইংলিশে কথা বলতে পারবে, সে তার আত্মবিশ্বাসকে বাড়াইতে পারবে, তার কনফিডেন্স লেভেলকে হাই করতে পারবে, তার লাইফকে সে ট্রান্সফর্ম করতে পারবে।
হুম, হ্যাঁ, জি, সেরা প্রতিষ্ঠান। আপনারা এক্সট্রা অর্ডিনারি কি দিবেন বা দিচ্ছেন যেটা আদার্স কোনো প্রতিষ্ঠান দেয় না?
আচ্ছা, আপনি জানেন যে আমরা ইংলিশ থেরাপি, ইংলিশে দুর্বলদের নিয়ে কাজ করছি। এই ধরনের স্টুডেন্টকে আমরা ইমপ্রুভমেন্ট করার জন্য বা তার লাইফকে ট্রান্সফর্ম করার জন্য বা ইংলিশকে আরও বেগমান করার জন্য আমরা বিভিন্ন সময় অ্যাক্টিভিটিস করে থাকি।
জি
সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় ডিবেট কম্পিটিশন করে থাকি, স্পেস কম্পিটিশন করে থাকি, প্রেজেন্টেশন কম্পিটিশন করে থাকি। এছাড়াও আমরা রিয়েল লাইফে যেন সে প্র্যাকটিস করতে পারে এই জন্য আমরা বিভিন্ন সময় আউটিংয়ে নিয়ে যাই, যেখানে বাইরে সে তার পার্টনারের সাথে, তার কলিগের সাথে সে প্র্যাকটিস করবে এবং রিয়েল লাইফ কনভারসেশন করবে।
স্যার, ক্লাসের সিস্টেমটা কিন্তু আমি জানতে পারি না, মানে কয়টা থেকে ক্লাস শুরু হয়, কত ঘন্টা দৈনিক ক্লাস হয় এবং সপ্তাহে?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের আমি যদি বলে থাকি আমাদের কোর্সের বিষয়ে, আমাদের আবাসিক কোর্সে প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস হয়ে থাকে, যার মাঝে আমরা ইনডোর ক্লাস, আউটডোর ক্লাস, এছাড়াও আমাদের প্র্যাকটিস সেশন থাকে।
জি হ্যাঁ,
আর অনাবাসিকের ক্ষেত্রে প্রতিদিন চার ঘন্টা ক্লাস করিয়ে থাকি, সেখানেও ইনডোর ক্লাস, আউটডোর ক্লাস এবং প্র্যাকটিস সেশন থাকে।
জি,
এছাড়া আমাদের যে অনলাইন কোর্সটা আছে সেখানে আমরা শুধুমাত্র স্পোকেনটা শিখিয়ে থাকি, যেখানে প্রতিদিন দুই ঘন্টা করে ক্লাস হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের সপ্তাহে ছয় দিন ক্লাস হয়, শুধু শুক্রবারটা উইকেন্ড থাকে। আমাদের প্রতিটা কোর্সের ডিউরেশন হচ্ছে তিন মাস।
তিন মাস। স্যার আরও একটা প্রশ্ন জানা ছিল, সেটা হচ্ছে যারা কন্টিনিউ জব করতেছে, কোনো একটা পেশার সাথে সংযুক্ত রয়েছে, আবার আপনাদের এই প্রতিষ্ঠানে ভর্তিও হতে চায়, ক্লাস করতে চায়, তাদের ক্ষেত্রে কিভাবে সম্ভব, এটা একটু বলবেন।
আচ্ছা, সেক্ষেত্রে চাকরিজীবীদের জন্য আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে।
জি
যাদের অফিস টাইম মর্নিং টাইমে, তারা চাইলে আমাদের ইভিনিং ব্যাচে ক্লাস করতে পারবে।
জি জি,
এছাড়াও যাদের অফিস টাইম ইভিনিং টাইম, তারা চাইলে আমাদের মর্নিং ব্যাচে ক্লাস করতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে চাকরিজীবীদের জন্য দুইটা টাইমে ফিক্সড করা আছে। যে কেউ চাইলে আমাদের এই দুইটা টাইমের যে কোনো একটি শিফটে সে ভর্তি হয়ে আমাদের কোর্সটি করতে পারবে।
যারা আবাসিক থাকবে তাদের থাকা খাওয়ার একটা ব্যবস্থার বিষয় থাকে, যে এই বিষয়টা।
আচ্ছা, আবাসিক কোর্সের জন্য কোনো একজন স্টুডেন্ট যদি এখানে ভর্তি হয়, শুধু সে থাকার জায়গাটা ফ্রি পাবে, এছাড়াও খাবার বিল সহ ইউটিলিটি বিলগুলো নিজেকে দিতে হবে, প্রোভাইড করতে হবে।
জি, এটা তো স্বাভাবিক, এটা আপনাকে যেরকম সুবিধা করে দিবে আপনারও সেই সুবিধাটা মেনে নিতে হবে, রুলসটা মেনে নিতে হবে, এটাই হচ্ছে বিষয়।
জি, মেনে নিতে হবে, মেনে নিতে হবে।
তো তাহলে এখানে কারা আসতে পারবে?
হুম,
প্রশ্ন ছুড়ে দিবেন।
ব্যাকওয়ার্ড প্লেস আছে অথবা বাইরের কান্ট্রিতে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
বা এখানে ফিজিক্যালি এসে সরাসরি
এরকম বলবো?
অনেক আছে।
এসে ক্লাস করতে পারবে না, তাদের জন্য কি সুবিধা আছে,
আচ্ছা আচ্ছা, ওকে
তখন
এইটুকুই না
ওকে,
তখন স্যার আপনি বলবেন যে অনেকে আছে মিডল ইস্টে আছে যে শুধুমাত্র ইংরেজির জন্য তার Profession হচ্ছে না,
ওইটা Moni sir.
ওটা। হ্যাঁ,
তখন ওইভাবে বলবেন অনলাইন কোর্স।
হ্যাঁ, ওকে ওকে,
Moni sir great.
হ্যাঁ ভাইয়া, তাহলে আমি জিজ্ঞেস করি। হ্যাঁ
জি,
Yes yes.
Sir, আরেকটা বিষয় জানা ছিল, আপনাদের এখানে এই প্রতিষ্ঠানে সরাসরি এসে যারা ক্লাস করতে পারবে না, ভর্তি হতে পারবে না, সেটা ব্যাকওয়ার্ড প্লেস হোক অথবা বাইরের কান্ট্রি হোক, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আপনার কি সুবিধাটা রাখছেন একটু বলে দিবেন।
আচ্ছা, আপনি জানেন যে অনেক সময় কর্মব্যস্ততার কারণে ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, এছাড়াও অনেক মানুষ জীবিকার তাড়নায় দেশের বাইরে থাকে, তারা যদি ইংলিশ শিখতে চায় তাদের জন্য আমাদের অনলাইন কোর্স আছে।
জি জি জি
তারা চাইলে আমাদের অনলাইন কোর্সে সরাসরি যুক্ত হয়ে আমাদের কোর্সটি করতে পারবে।
জি। তবে আরেকটা বিষয় জানা ছিল, অনেক আপুরা মনে হয়
জি, এই ভাই ফোন আসে কা?
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার স্বাস্থ্য না ই চৌষট্টি। জি স্যার। একশো বারো,
হ্যাঁ,
একশো বারো তো স্যার। জি স্যার।
জি।
হুম, ready, one two three.
হুম Sir আছে ওকে।
হুম স্যার, আরেকটা প্রশ্ন ছিল, আপুদের জন্য আপনাদের প্রতিষ্ঠান কি ব্যবস্থা করছে একটু বলবেন ছোট করে।
জি। আচ্ছা, যারা ঢাকায় থাকে অথবা ঢাকার বাইরে থাকে বা ঢাকাতে থাকার মতো সেফ কোনো জায়গা নাই মেয়েদের জন্য, তারা চাইলে আমাদের ফিমেল হোস্টেলে যোগ দিয়ে আমাদের অনাবাসিক প্রোগ্রামটি করতে পারবে।
জি হ্যাঁ,
আমাদের ফিমেল হোস্টেলে সম্পূর্ণ সিকিউরিটি, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ইনচার্জ পর্যন্ত ফিমেল স্টাফ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে।
অর্থাৎ
এছাড়াও আমাদের ফিমেল টিচার আছে, টিচাররাও সেই ফিমেল হোস্টেলে থাকে আমাদের স্টুডেন্টদের সাথে।
অর্থাৎ প্রাইভেসি থাকবে।
হ্যাঁ, যেখানে প্রাইভেসি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বিল্ডিং, যেখানে কোনো পুরুষ অ্যালাউ না এবং ইভেন কি আমাদের অফিসের স্টাফও অ্যালাউ না।
জি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
জি
যাই হোক, এই বিষয়টার গ্যারান্টি আপনারা দিচ্ছেন ইনশাআল্লাহ।
জি।
ওকে, তাহলে অবশ্যই আপুরা যারা আপুরাও যারা আগ্রহী আছেন আপনারাও কিন্তু জি জি
যারা মনে করছে যে ঢাকাতে থাকার মতো জায়গা নেই বা সিকিউর কোনো প্লেস নেই বা রিলেটিভের কোনো বাসা নেই, তারা চাইলে আমাদের অনাবাসিক প্রোগ্রামে ভর্তি আমাদের ফিমেল হোস্টেলে থাকতে পারবে।
জি
সেখানে কোর্স করার বাইরে, মানে আমাদের ক্লাস টাইমের বাইরেও আমাদের প্র্যাকটিস সেশন আছে ফিমেল হোস্টেলে, যেখানে আমাদের টিচাররা থাকে সবসময়। সে চাইলে আমাদের ওখানে প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করতে পারবে ক্লাস টাইমের বাইরেও।
অর্থাৎ আমি যদি বলতে পারি তাহলে আপু এবং ভাইয়া উভয়ের জন্য ব্যবস্থা রয়েছে, উভয়ই কিন্তু সে সুবিধা নিতে পারবেন।
জি
এবং আপনারা যারা ইংরেজিতে দুর্বল আছেন আপনারা দুর্বলতা কাটাতে পারবেন, শুধু তাই না অনবরত ইংরেজিতে কথা বলতে পারবেন, নিজের স্কিল ডেভেলপ করতে পারবেন।
জি জি জি।
আর আপনি যদি কোনো আপনি যদি কোনো কর্মের সাথে সংযুক্ত হন, সেটা যদি ইংলিশ সম্পর্কিত কোনো বিষয় থাকে, তাহলে আপনার জন্য সবথেকে সহজ হবে। আপনাদেরকে এই গ্যারান্টি দিচ্ছে English therapy, English therapy আপনাদের এই গ্যারান্টি দিচ্ছে।
English therapy.
এবং ভাইয়া আপনাদের এই প্রতিষ্ঠান থেকে তো যারা অলরেডি কোর্স করছে, হ্যাঁ আপনার অলরেডি কোর্স করছে, কোর্স কমপ্লিট করছে, সার্টিফিকেট নিছে, তারা তো এখন অনেক এক্সপার্ট, অনেক এক্সপার্ট।
জি, অনেক এক্সপার্ট।
ওকে, এই এক্সপার্ট করা গ্যারান্টি আপনাদের প্রতিষ্ঠান দিচ্ছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো আমি যদি এখন বলি তাহলে আপনাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার নিয়ম, সিস্টেম, এটা একটু বলে দিবেন।
আচ্ছা, যদি কোনো একজন স্টুডেন্ট বা কেউ যদি মনে করে যে আমাদের ইংলিশ থেরাপিতে সে ভর্তি হবে, তাহলে চাইলে সে সরাসরি এসে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে সে অ্যাডমিশন নিতে পারবে।
জি আচ্ছা,
এছাড়াও আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের থ্রুতে সে নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে সে বাই ওভার ফোনে অ্যাডমিশন নিতে পারবে।
এখন হুট করে একটা মানুষ চলে আসলো, আসার পর বললেন যে ভোটার আইডি কার্ড লাগবে, এই লাগবে, সেই লাগবে, তখন কিন্তু তার সেকেন্ড টাইম আবার আসতে হবে।
আচ্ছা
এজন্য একটু কথা বলে আসাই মনে হয় ভালো। জি
জি, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ইনফরমেশন নিয়ে, আমাদের থেকে ইনফরমেশন নিয়ে আসাটাই বেটার।
জি। আর যারা ভর্তি হতে ইচ্ছুক তারা কিভাবে ভর্তি হবে একটু বলে দিবেন।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি আমাদের এখানে অ্যাডমিশন নিতে চায় তাহলে চাইলে সে সরাসরি আমাদের অফিসটা ভিজিট করে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে সে অ্যাডমিশন নিতে পারবে।
জি জি,
এছাড়া আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের থ্রুতে সে নিজে নিজে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে বাই ওভার ফোনে অ্যাডমিশন নিতে পারবে।
তা আমার পরামর্শ থাকবে আপনার সরাসরি স্ক্রিনে যে নম্বর আছে এই নম্বরে কষ্ট করে একটু কল দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দিয়ে ভাইয়ারা পরিপূর্ণ সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা ইংরেজিতে দুর্বল আছেন, আমি নিজেও দুর্বল, আমারও মনে হয় এখন এই ভিডিও করার পর ভাইয়াদের এখানে ভর্তি হওয়া লাগে কিনা আল্লাহ জানে, তো ব্যাপার না। আপনারা যারা আগ্রহী আছেন, ইংলিশ শেখার প্রতি একটা আগ্রহ তৈরি হয়েছে, তারা অবশ্যই একটু ট্রাই করে দেখতে পারেন। আশা করি যতটুকু চেষ্টা করবেন তার থেকে বেশি কিছু পাবেন। আর যারা আছে যাদের ইংলিশ ইংলিশ শেখা এখন ফরজ হয়ে গেছে, অর্থাৎ ইংরেজি শিখতেই হবে, কিন্তু কোথা থেকে শিখবেন, কোন প্রতিষ্ঠান থেকে শিখবেন, তারা কেমন শিক্ষা দিবে বা পরিবেশটা কেমন, তারা কিন্তু একবার হলেও অ্যাটলিস্ট ভাইয়াদের এই প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন অথবা কথা বলে দেখতে পারেন, অথবা এখানে যারা অলরেডি ক্লাস করতেছে তাদের সাথে এসে একটু আলাদাভাবে কথা বললে আপনি বুঝতে পারবেন যে এখানকে এখানে যারা ট্রেনার আছে, ট্রেনার বললে মানে যারা শিক্ষক আছে তারা কিভাবে শিখায় এবং কিভাবে শিখতেছে এই বিষয়টা জানতে পারবেন। আমার মনে হয় আপনাদেরকে আমরা যা ইনফরমেশন দিয়েছি অবশ্যই সেটা আপনাদের কাজে লাগবে। আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু চাইলে কন্ট্যাক্ট করে ডেসক্রিপশনের যে ঠিকানা আছে এই ঠিকানায় এসে সরাসরি কথা বলে অ্যাডমিশন নিতে পারেন এবং আপনি এক্সপার্ট হতে পারেন ইংরেজিতে। হ্যাঁ, ইংলিশ থেরাপি কিন্তু আপনাদেরকে এই ওয়াদা দিচ্ছে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্ত। আর স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করছেন আপনি, আপনার মূল্যবান সময় দিয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you sir,
ইনশাল্লাহ আবার নেক্সট কোনো একটা এপিসোডে আপনার সাথে দেখা হবে।
দেখা হবে ইনশাল্লাহ।
সকলকে অনেক অনেক ধন্যবাদ, বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম।
সালাম।
ওকে ভাইয়া।